আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকাল। সবাই কেমন আছেন? সবাইকে শুভ বিকাল। সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা রইল। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। সবাইকে আমার পরিবারে ঘুরে আসার দাওয়াত রইল। সবাইকে আমার পরিবারে ঘুরে আসার দাওয়াত রইল। আমি একটা ফেসবুক লিঙ্ক দিব এখানে, একটু ওয়েট করুন, আমি লাইভে আবার আসি। এই যে লিঙ্কটা দিয়ে দিতাম আপনাদের মাঝে, আমি লিঙ্কটা কোথায় থেকে দিব? তো যাই হোক, লিঙ্ক দেওয়ার দরকার নাই, যেটা চাইছিলাম। আচ্ছা, এটা কি হলো? তো যাই হোক, আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা দেখতে থাকেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন বেশি বেশি, কমেন্ট করবেন উড়াধুরা, পরিবারটা ছড়িয়ে ছিটিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। বিকেলবেলা লাইভে চলে আসছে। সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যখন ভালো থাকতে চাই, একটু প্রকৃতির কাছে একটু যেতে হবে, প্রকৃতির মাঝে চলে যেতে হবে। ভালো থাকতে চাইলে অবশ্যই প্রকৃতির সাথে চলতে হবে, প্রকৃতির চলাফেরা আমাদেরকে মুগ্ধ করতে হবে। ভালোবাসা, ভালো লাগা, ভালো থাকা সবেরই প্রয়োজন আছে। ভালোবাসা এক জিনিস, ভালো লাগা আরেক জিনিস, ভালো থাকা আরেক জিনিস, তিনটা তিন জিনিস। তো অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে ভালো মন্দ সব মিশে থাকার জন্য। খারাপ না থাকলে ভালোর মূল্য নাই, ভালো না থাকলে খারাপের মূল্য নাই। যেমন ঠিক তেমনি অন্ধকার, যেরকম অন্ধকার থাকলে, মানে রাত যদি না থাকতো তাহলে দিনের কোনো মূল্য ছিল না। যে কলমে কালি থাকে না সে কলমে কোনো লেখা হয় না, ঠিক আছে? যে কলমে কালি থাকে না সে কলমে লেখা হয় না, এটা কিন্তু বাস্তব কথা। তো ঠিক ততরূপ প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে গেলে কিছু না কিছু দিতে হয়। কেউ মন দিয়ে ভালোবাসে, কেউ প্রাণ দিয়ে ভালোবাসে, কেউ অর্থ দিয়ে ভালোবাসে, কেউ রূপ দিয়ে ভালোবাসে, কেউ যৌবন দিয়ে ভালোবাসে। এক একটা মানুষ এক একটা নেশার আসক্ত বা এক একটা স্বার্থের জন্য ভালোবাসে। ঠিক ততরূপ ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম, প্রত্যেকটা জিনিসই আমাদের কিছু না কিছু পেতে হলে অবশ্যই আমাদের পরিশ্রম, ভালোবাসা সবকিছু এর মধ্যে করতে হবে, মানে ব্যয় করতে হবে সময়। ঠিক ততটুকু তো ভালোবাসা, পরিশ্রম বৃথা কাজে দেওয়া যাবে না। অবশ্যই আমাদেরকে একজনের প্রতি আরেকজনের সহনশীলতা হতে হবে। একজনের পরিবারে গিয়ে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে আসা লাগবে। আমরা চাই একের অপরের প্রতি আন্তরিকতা এবং ভালোবাসা, মত বিনিময় হোক। তাই যাই হোক, কথার মাঝে মাঝে কিছু কিছু অন্য অন্য ধরনের কথা বলবো। সেটা হচ্ছে, দেখেন, প্রকৃতির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে, কমেন্ট করে পাশে থাকবেন। প্রকৃতি মন ছুঁয়ে যায়, প্রকৃতি কার না ভালো লাগে? প্রত্যেকটা মানুষের প্রকৃতি ভালো লাগে। প্রকৃতির একটা কথা আছে, আগেকার মানুষ বা আগেকার মুরব্বীরা বলছে, বা একটা প্রবাদ প্রবচনায় আছে, যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান, যদি সুস্থ থাকতে চান প্রকৃতির কাছে চলে যান। আমার মতে ভালো থাকার আরেকটা নাম, আরেকটা জায়গা হচ্ছে প্রকৃতি। মানুষ যদি প্রকৃতির কাছে থাকে ভালো থাকতে পারবো। যেমন আমি একটা উদাহরণস্বরূপ একটা জিনিস বলি, প্রকৃতির এতটুকু একটা মূল্যায়ন। আমি একটা শায়েখ, শায়েখ মানে একটা হুজুর, আলেম, শায়েখ যারা বলে, যারা এই বাসায় থাকে তারা বলে। একটা শায়েখের আমি লেকচার শুনছিলাম, মোটিভেশনাল বক্তা আর কি, যারা বলে মোটিভেশনাল বক্তা, সেটা হচ্ছে আবু তোহা আদনান স্যারের। ওনার কিছু কথা শুনছিলাম আমি, উনি কথাগুলো বলছিল, মানে একটু বুঝাইতে গেলে একটু সময় লাগবে, মানে এগুলো কথা সত্য, বাস্তব। মানে আমি কিছু কিছু হুজুর বা স্কলারশিপ, ইসলামিক স্কলারশিপের তাদের সাথে আমি কথা বলি, মানে তাদের অনেক লেকচার শুনি, ভিডিওতে দেখি, ইউটিউবে দেখি, তো তাদের কাছ থেকে শোনা সেই কথাটাই আমি আপনাদের কাছে বলবো। মানে কেন কেন কথাটা আসলো, কি কারণে আসলো, এটা পরে বলবো। এই জন্য কথাটা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান। প্রকৃতি কতটুকু গুরুত্ব এটা কোরআনে উল্লেখ করা আছে। এই জন্য এই জিনিসটা ভাইঙ্গা বোঝাবার গেলে আপনাদের কি করতে হবে, আমার জিনিসটা বুঝার লাগবে। কি বুঝার লাগবে? এটা আবু তোহা আদনান, উনি মোটিভেশনাল বক্তা, ইসলামিক স্কলারশিপ, এই হুজুরের মানে এই আলেম সাহেব, ওনার শাইখের আমি কিছু লেকচার শুনি, ভালো লাগে আমার লেকচার। উনি অর্থনীতি, তো যাই হোক ভুল হলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমার ওনার কথাগুলো ভালো লাগছে। বলার উদ্দেশ্য হলো এই জন্যই যে ওনার কথার নাম মেনশন করে বলতেছি, আবু তোহা আদনান হুজুর শায়েখ, এই জন্যই বলতেছি যে ওনার ওয়াজগুলো আমার খুব ভালো লাগছে। ভালো লাগছে কেমন আমি বলি, ওনার লেকচারটা আমি শুনে অনেক মনে প্রশান্তি পেয়েছি। কেন কথাগুলো আসলো এই জন্যই, একজনের প্রাসঙ্গিক আর একটা কথা চলে আসে, এই জন্যই প্রাসঙ্গিক কথাটা চলে আসে। সেটা হচ্ছে যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান। কেন প্রাসঙ্গিক কথাটা চলে আসলো? এই জন্য প্রাসঙ্গিক কথা চলে আসলো, সেটা আমি উদাহরণস্বরূপ বলি। উনি একটা 4 মিনিটের একটা ভিডিও, ওনার ভিডিওটা আমি দেখছিলাম, ভিডিওর ভিতরে লেখা আছে যে শেষ জামানা কি হতে চাচ্ছে, মানে শেষ জামানায় কি হতে যাচ্ছে বা কি হবে এই বিষয় নিয়ে একটু কিছু কথা বলছিল। এবং উনি বলছিল, সেটা পর্যায়ক্রমে বলবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, ওখানে যে মানুষ মারা গেছে তো মাইকে বলতেছে, কথাটাই শুনতেছিলাম, এই জন্য একটু চুপ হয়ে গেছিলাম। মোটিভেশনাল বক্তা উনি একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে যে পৃথিবীর শেষ জামানায় কি হতে যাচ্ছে বা কি হবে, এরকম একটা ভিডিও করছিল, 4 মিনিটের ভিডিওটা আর কি। বলছিল কাগজের টাকা আর থাকবে না, মানে কাগজের টাকা থাকবে না, কি হয়ে যাবে? কাগজের টাকা কি হয়ে যাবে? ইলেকট্রনিক্স মানি। খালি জানবেন যে টাকা আমার মোবাইলে ঢুকছে, দেখবেন, জাস্ট এটুকুই। এই জন্য তিনি বলেছিলেন, মানে ওনার লেকচারে আর কি আসছে, কি হয়ে যাবে? কাগজের টাকা থাকবে না, কি হয়ে যাবে? Electronic money. Electronic money বলতে কি বুঝাইছে? মানে টাকা ধরতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না, মানে কাগজের টাকা আর থাকবে না, খালি থাকবে মোবাইলে মেসেজ দেখবেন যে টাকা আসছে, দেখবেন, আপনি পাঠাবেন, এই তো, মানে ইলেকট্রনিক মানি হয়ে যাবে। আসলে তো তাই তো হচ্ছে, ইলেকট্রনিক মানি হচ্ছে। হ্যাঁ, এটা সত্য, বাস্তব। শাইখের কথার সাথে আমি একমত, ভালো লাগছে কথাটা। তারপরে কি কইছে যে এমন একটা পর্যায়ে আসবে, আর সামনে কিছু গেলে, মানে এমন একটা পরিস্থিতি আসবে, এমন একটা জামানা এসে পড়বে, সেটা হচ্ছে ইলেকট্রনিক মানি যে বিষয়টা কইছে, এটা তো চলে গেল। তাহলে আর একটা কথা বিষয় হচ্ছে প্রকৃতি। প্রকৃতি বলতে কি বুঝেছিল জানেন? যে প্রকৃতির বিষয়টা এই জন্যই আমি এই 4 মিনিটের কথাটা আমি তাতে আপনাদের কাছে রিপ্লাই করতেছি বা তুলে ধরতেছি, এই জন্যই ওই হুজুর কথার সাথে মিলছিল। তারপরে কি এই টাকার বিষয় নিয়ে একটা লেকচার দিছিলাম, মানে কাগজের টাকা থাকবে না, কি হয়ে যাবে? Electronic money. আসলে তো ইলেকট্রনিক মানি হয়ে গেছে, বিকাশ, রকেট, ডাচ বাংলা, নেক্সাস, কত ধরনের মানি ইয়া বলছে, you cash, sure cash. আমরা টাকা ধরতে পারি না, ছুঁতে পারি না, যাই খালি জানি যে টাকা আছে। এই একটা উপরে একটা লেকচার দিছিল, আমার ভালো লাগছে। আর একটা লেকচার দিছিল যে আপনি যদি পারেন ব্যাংকে কাগজের টাকা রেখেন না। খুব সুন্দর একটা কথা বলছেন, বাস্তবমুখী কথা, আমি এটার সাথে একমত। আবু তাহা আদনান সাহেব, ওনার সাথে আমি একমত। ওনার 4 মিনিটের ভিডিও আমি দেখছি, ভিডিওটা শুনছি মনোযোগ দিয়ে, এমনকি অনেক ভাবছি যে তার ভিডিও, ইনি বলছিল যে আমি অর্থনীতি নিয়ে খুব বেশ পড়েছি, অর্থনীতি নিয়ে আমি বেশ পড়েছি, তাতে আমি আপনার তার কথার সাথে আমি সম্পৃক্ত বা মিল হতে পারছি। এক। দ্বিতীয় কথা হচ্ছে, তারপর বলছিল যে ব্যাংকের টাকা কাগজের টাকা রাখবেন না, মানে কাগজের টাকা ব্যাংকে রাখবেন না কনভার্ট করে, বিকল্প পথ করে দিয়েছিল, মানে আপনি কাগজের টাকা ব্যাংকে রাখবেন না, কাগজের টাকা মানে ওনার নসিহত, মানে আবু তাহা আদনানের হুজুরের ওনার নসিহত যে কাগজের টাকায় রাখবেন না ব্যাংকে, ওনার নসিহত মানবেন না মানবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি ওনার কথা মানি, ওনার কথা আমি অনেকটাই সাই দিছি বা ওনার কথা আমি ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগছে। কি বলছে? কাগজের টাকা রাখবেন না ব্যাংকে, কাগজের টাকা রাখবেন না, কনভার্ট করবেন। কি কনভার্ট করবেন? অন্য পন্থায়। কি দেখাইছেন? গরু, গবাদি পশু, যদি পারেন গবাদি পশু, মানে ব্যাংকে কাগজের টাকা ব্যাংকে রাখবেন না, কাগজের টাকায় ব্যাংকে রাখবেন না, কারণ 100 টাকার মান 100 বছর পর 100 টাকা থাকবে না, নষ্ট হয়ে যাবে, কমে যাবে। বাস্তব এটা হচ্ছে, হচ্ছে, কথাগুলো প্রমাণিত হচ্ছে। কথাগুলো আমার যদিও আপনারা হয়তো বলবেন যে ভাই কেন এই কথাগুলো বলতেছে, মানে প্রকৃতির বিষয় নিয়ে একটা কথা কবার কথাগুলো উঠে আসছে, এই জন্য বোঝানোর ক্ষেত্রে এই কথা বলছিলাম। তাই এনে 4 মিনিটের ভিডিওর ভিতরে এ ধরনের কথাবার্তা কইছিল, ও বাক্য কিছু ব্যবহার করছিল, তাতে আমি খুশি, তার কথাতে আমি একমত। তাহলে কাগজের টাকা রাখবেন না, কি করবেন? গবাদি পশু যদি পারেন গবাদি পশু ইনভেস্ট করেন, যদি পারেন সোনা, সোনা ইনভেস্ট করেন, যদি পারেন জমি, জমিতে ইনভেস্ট করেন। মানে কাগজের টাকা ইনভেস্ট করতে বলছে না, কি বলছে? যদি পারেন সোনা, গবাদি পশু আর হলো জমিতে কনভার্ট করে রেখে দেন, কারণ 100 বছর পর সোনার দাম সোনাই থাকবো, মাটি কমবো না, গবাদি পশু কমবো না। কমছে? কমে নাই, হয়তো টাকার মান কমে যেতে পারে, 100 বছর পর 100 টাকার মান 100 টাকা থাকবে না, কমে যাবে। এই জন্য ওনার নসিহত, ব্যাংকে কাগজের টাকা রাখবেন না, কি করবেন? গবাদি পশু, গবাদি পশু, তারপরে জমি, জমি আছে জমি, তারপরে কি করছে? সোনা, সোনায় রূপান্তর করেন। তার কথার সাথে আমি একমত, সে কথাটি বলছে 4 মিনিটের ভিডিওটা আমি ভাবছি, তার কথার সাথে ভাবছি। শেষে একটা প্রশ্ন করছে মানে এমন একটা যুগ আইসা পড়বো, মানে এমন একটা যুগ আইসা পড়বো আপনি ভালো থাকতে পারবেন না। শেষে মানে কিছু টপিক নিয়ে কথা বলছে, টাকা, তারপরে আপনার গবাদি পশু, মানে কিছু টপিক যে করেছে, আমি যে কথাটা বলছি হয়তো মনোযোগ দিয়ে এটা শুনছেন কিনা জানি না, মনোযোগ দিয়ে শুনলে আপনি আমার কথাগুলো অবশ্যই বিশ্বাস করবেন, এবং আমিও বিশ্বাস করছি তার কথাগুলো, আপনিও বিশ্বাস করবেন। হয়তো আমি তার মতো বুঝাইতে পারছি না, কিন্তু একটু হলেও চেষ্টা করছি বোঝানোর জন্য। হয়তো তার মতো না, কিন্তু চেষ্টা করছি একটু বোঝানোর জন্য। তার মতো পাবো না, তার মতো আমি হতে পারবো না, কিন্তু একটু চেষ্টা করছি। এই জন্যই বললাম, আমার এগুলা বলার কোনো উদ্দেশ্য না বা বলার কোনো প্রয়োজন ছিল না। বলছি এই জন্যই, মানে এই যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান, প্রকৃতির কাছে চলে যান। কেন আমি কথাটা বলছি, আগেকার মানুষের কথাগুলো প্রবাদ প্রযোজনা করছে এই জন্যই বলছে। সেটা হচ্ছে বলছিল 100 টাকার মান 100 টাকা থাকবে না, আপনার টাকা হয়ে যাবে ইলেকট্রনিক মানি। কথা ঠিক আছে, এটা বাস্তব আমি মানি। তারপরে কিছু সোনায় রূপান্তর করেন, মাটি মাটি কিনে রাখেন, গবাদি পশু পালেন। তিনটা যে উদাহরণ দিছে, চারটা উদাহরণ দিছে, আলহামদুলিল্লাহ আমি এটা মানি এবং কি এটা আমি ফলো করি। তারপরে কি বলছিল, যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান। আমি বলছিলাম, উনি এই কথাটা বলছিল যে আমি অর্থনীতি নিয়ে বেশ পড়েছি, আমি অর্থনীতি নিয়ে বেশ পড়েছি, আমিও স্বীকার করি হ্যাঁ পড়ছে, হ্যাঁ কথার সাথে আমি একমত, এখনো মানি। কিন্তু এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে চলে যান। শেষে একটা কথা বলছিল, কিছু কথা বলে গেছিল, হ্যাঁ এটা আমি বিশ্বাস করি। যদি ভালো থাকতে চান শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করবা গেছে, বাস্তব। এই হুজুর যে কথাটি বলছেন, আবু তো আদনান হুজুর যে উনি শায়েখ যে কথাটি বলছেন, যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান। উনি লেকচারে বলছিলেন যদি ভালো থাকতে চান শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা বাদ দিতে হবে। শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা তো বুঝেন, শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা বাদ দিতে হবে। কি হবে? প্রত্যন্ত অঞ্চলে চলেন। এই যে এরকম যে প্রত্যন্ত অঞ্চল দেখছেন, এই যে গ্রামের যে পরিবেশ, প্রত্যন্ত অঞ্চল, এই প্রত্যন্ত অঞ্চলে চলে যান। প্রত্যন্ত অঞ্চলে চলে গেলে কি হবে? প্রাকৃতিক যে আবহাওয়াটা এটা আপনার শরীরে থাকবে। ছোট ছোট কলোনি করে তুলেন। উনার লেকচারে বলছেন, আমি ওনার লেকচারটা পাই টু পাই মানি, চেষ্টা করি ওই নিয়ম অনুযায়ী চলার জন্য। ওনার লেকচার গুলো আমি পাই টু পাই মানার চেষ্টা করি এবং মেনে চলার জন্য। কি করছে? গবাদি পশু পালেন, গবাদি পশু পালেন, টাকা কাগজের টাকা ব্যাংকে রাখেন না। আমি তার 4 মিনিটের ভিডিওটা আমি বারবার দিই, এই ভিডিওটা আমি মুখস্থ করছি শেষ কথা দেখতেছেন না, আমি কইতে পারতেছি, আমি নিজে আমি লেকচার দিতেছি এর উপরে। তারপরে কি ছোট ছোট কলোনি তুলে গড়ে তুলুন। মানে এমন একটা যুগ আসবে আপনি শহরে টিকে থাকতে পারবেন না। উনি বলছে, ওনার কথা আমার কথা না, এইভাবেই বলছে আপনি শহরে টিকে থাকতে পারবেন না। যুব সমাজকে ধ্বংস করার জন্য বাংলাদেশে অগণিত খাবার ছাড়িয়ে দিব। আসলে বাস্তব, মানে ওনার সাথে আমার কথার সাথে মিলা কথা জায়গা, উনি যে কথাটা বলছে আমি ওনার কথাগুলো মাইনে চলার চেষ্টা করি। যুব সমাজকে ধ্বংস করার জন্য অগণিত খাবার বাংলাদেশে পৃথিবীতে নেমে পড়বে। আসলে বাস্তব নামছে।
যুব সমাজকে ধ্বংস করার জন্য অগণিত খাবার নেমে পড়ছে। বাস্তব, অগণিত না খাবার নেমে পড়ছে, এত খাবার নামছে সেটা বলায় প্রকাশ করার মতো না। এই জন্য বলছে, যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান, যদি ভালো থাকতে চান শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করতে হবে, ছোট ছোট কলোনি করে চলে যাবেন। মানে এমন একটা সময় আসবে কিয়ামতের দিন ধ্বংস হয়ে যাবে বড় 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 এইগুলা, শুধু থাকবে ছোট ছোট কলোনিগুলা। এটা আমার কথা না, আবু তাহা আদনান শাইখের কথা। তার ওনার কথার সাথে আমি একমত। উনি যে নসিহত দিছেন, মানে যে নসিহত করছেন, আমি তার নসিহত মানে চলার চেষ্টা করি ইনশাল্লাহ। আর তার ভিডিওগুলো আমি আরো দেখি, এমনকি তার ভিডিও দেখে শিখার কোনো কিছু পাই কিনা সেটা শিখি, এমনকি আরেকজনে বলার চেষ্টা করি যে জানুক, হয়তো স্যারের ভিডিওটা, শাইখের ভিডিওটা হয়তো নাও যাইতে পারে, কিন্তু আমি যে ভিডিওটা বুঝাইলাম হয়তো আপনারা কি মন মত প্রকাশ করবেন জানি না, একটু দয়া করে আমার কমেন্টে জানাবেন। কিন্তু আমি যে কথাটি বললাম এটা আমার কথা না, একজন ইসলামিক স্কলারশিপের কথা। কিন্তু আমি তাকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি এবং তার ভিডিও ফলো করি। আমি তার একটা ভালো ফলোয়ার এবং আমি তার একটা ভক্ত। ওনার যে কথাগুলো, মোটিভেশন কথাগুলো আমার কাছে খুব ভালো লাগে। উনি যদি কথা বলছেন এই ভিডিওটার মধ্যে, 4 মিনিটের ভিডিওটার মধ্যে, আমি ভিডিওটা গভীর রাতে চিন্তা করে ভাবছি আসলে বাস্তব। বর্তমানে যুব সমাজকে ধ্বংস করার জন্য অগণিত খাবার বাজারে এসে পড়ছে। কি করছে, শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করা লাগবো, মানে ভালো যদি থাকতে চান শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা বাদ লাগবো। কি করা লাগবো, প্রত্যন্ত অঞ্চলে চলে যেতে যাবো। প্রত্যন্ত অঞ্চলে যা কি করলেন, ছোট ছোট নগরী কলোনি তুলে দিতে হবে। কিয়ামতের দিন বড় বড় ইগুলা ধ্বংস হয়ে যাবে না, বড় বড় এগুলো ধ্বংস হয়ে যাবে, থাকবে ছোট ছোট কলোনি গুলা যেগুলো প্রত্যন্ত অঞ্চলে থাকবে। ওনার এই লেকচারে আমি বয়ানে পাইছিলাম। তো যাই হোক, আমার কথা না এগুলা, আমি একজন ইসলামিক স্কলারশিপের কথা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার লাইফটা শেষ করছি, এই জন্যই বললাম যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান। চেষ্টা করবো এই স্যারের কিছু কিছু লেকচার আপনাদের মাঝে আমিও তুলে ধরার জন্য, মানে আমি ওনার লেকচার শিখবো আর কি, ওনার লেকচার গুলো যেগুলো দেয় সেগুলো তুলে ধরার জন্য চেষ্টা করবো। তো যাই হোক, সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল।